এখন যেহেতু সকাল, সকালে ব্লগটা আমি এডিট করছি, তাই জন্য তোমাদের গুড মর্নিং বলছি। কিন্তু ব্লগটা হচ্ছে গতকাল সন্ধে। গতকাল সন্ধেতে আমি গিয়েছিলাম হচ্ছে নন্দনে। মাঝে মাঝেই যাই, গিয়েছিলাম। আমি ভেবেছিলাম কিছুই হচ্ছে না, কিন্তু গিয়ে দেখলাম ওখানে নাট্যমেলা হচ্ছে, আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর বেশ ভালো লাগলো। ছোটোর উপরে নাট্যমেলাটা হচ্ছে। নাট্যমেলাটা দেখো, এখানে লেখা আছে চতুর্বিংশ নাট্যমেলা। সমস্ত দিকপাল অভিনেতাদের, মানে যারা এখন নেই, উৎপল দত্ত, এনাদের নিয়ে, মানে এনাদের ছোট ছোট অনেক নাটক, অনেক কিছু নিয়ে হচ্ছে এই নাট্যমেলাটা। আর গিয়ে দেখলাম একটা সুন্দর প্রোগ্রামও হচ্ছে। এরা সব একাডেমির থেকে প্রশিক্ষণরত, এরা নাট্যমেলা, এখানে একটা গানের প্রোগ্রামের আয়োজন করেছে। চারপাশটা বেশ সুন্দর সাজিয়েছে আর কি, ছোট্ট একটা এক্সিবিশন মতো করেছে। সেখানে অনেক কিছুই আছে। এখানে যেমন গান চলছে, এরা গান নাচ করছে। তার পাশে রয়েছে অনেক মানে জামা কাপড়, মেয়েদের জুয়েলারি, এই সমস্ত হস্তশিল্প আর কি, গ্রামীণ বাংলার হস্তশিল্প নিয়ে বসেছে। তবে এখানে একটু ভিড়টা বেশি, মানুষ এখানে গান শুনছে। আর এই দেখো, এখানে ছোট্ট একটা এক্সিবিশন মতন করেছে আর কি, স্টল মতন দিয়েছে। এখানে মেয়েদের মনোহারি সমস্ত সাজগোজের জিনিস, এই সমস্ত কুর্তি, চুড়িদার, পাঞ্জাবি, এই সমস্ত দিয়ে একটা ছোট্ট স্টল করেছে। আর আছে যে বিভিন্ন সময় বিভিন্ন রকমের নাটক যেগুলো অনুষ্ঠিত হচ্ছে একাডেমিতে, সেইগুলোর একটা সূচিপত্র। আর এই দেখো, এইগুলো সমস্ত হাতে তৈরি। এই সমস্ত হাতে তৈরি জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ধূপকাঠি আছে, মোমবাতি আছে, অনেক কিছু আছে আর কি। হাতে তৈরি প্রচুর জিনিস আছে, বেশিরভাগই হাতে তৈরি জিনিস। ভীষণ ভালো লাগলো। দাম খুব একটা বেশি না, 150, 100, 150 এরকমই। কড়ি দিয়ে, যেগুলো আমাদের প্রায় বিলুপ্তি হয়ে যাচ্ছে আমাদের ইয়ের থেকে, সেইগুলো দিয়েই এরা আবার নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস তুলে নিয়ে আসছে। আর আসলে আজকালকার মেয়েরা ব্যবহারও করে এরকম 100, 150 এরকম টাকার জিনিসপত্র, সবই কিন্তু হাতে তৈরি জিনিসপত্র। খুব সুন্দর না? সেটাই তোমাদের সঙ্গে ক্রুশের জিনিস, এইগুলো আর কি সমস্ত কিছুই নিয়ে এরা বসেছে। বিক্রি সেভাবে না হলেও কিন্তু বেশ দেখতে খুব ভালো লাগছে। এই মেলাটা চলবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। সারা বছর শীতটাই তো দেখলাম বেশ কলকাতা মেলাতে ভর্তি হয়ে রয়েছে। এটাই বোধহয় লাস্ট, কারণ মাধ্যমিক তো শুরু হয়ে গেছে। দেখো জিনিসগুলো কি সুন্দর, সবই কিন্তু হাতে তৈরি, বেশ ভাল লাগছে। কদিন আগে হস্তশিল্প মেলা দেখে এসেছিলাম, সেখানে আবার এইগুলো ছিল না, একটু অন্যরকম ছিল। সবই কিন্তু হাতে তৈরি, খুব সুন্দর জিনিসগুলো। হ্যাঁ, দাম একটু বেশি বলছি ঠিকই, কিন্তু মোটামুটি ঠিকই আছে। দেখো পাঞ্জাবিগুলো খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগলো। আর এখানে একটা সেলফি স্ট্যান্ড মতো, সেলফি সেন্টার মতো করেছে, আর কি সুন্দর, অনেকেই এখানে সেলফি তুলছে, আমরাও কিছু সেলফি তুলেছি।
আর বেশ ভালো লাগলো জায়গাটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই তুলছে, আর বেশ সুন্দর গানের প্রোগ্রামও হচ্ছে। এরা বিভিন্ন রকম বাউল গানগুলো করছে, তার সঙ্গে নাচ তো রয়েছে। মানুষকে বলছে আমাদের আরও অনুপ্রেরণা দিন, আপনারা যোগদান করুন, এই সমস্ত আর কি। বেশ সময়টা কিন্তু বেশ ভালোই কাটলো, অনেকটা সময় ভালোই কাটলো, বেশ ভালো লাগলো আর কি, মনটা ভালো হয়ে যায়। তাই তোমাদেরকে একটু ভিডিও করে শেয়ার করলাম। তোমরাও একদিন ঘুরে আসতে পারো এখানে, আর আশা করি ভালোই লাগবে আর কি। সময়টাকে দেখো কীরকম নাচছি গানের সঙ্গে সঙ্গে, বেশ ভালো লাগলো আর কি। থিয়েটারেরই গান, বিভিন্ন রকমের গান দিয়ে এই সমস্ত এরা গান গাইছে, নাচছে, বেশ ভালো লাগলো দেখে। যাই হোক, তোমরা পুরো ব্লগটা দেখো আর প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, নাহলে আমি এগোতেও পারছি না। তোমরা প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকে তাহলে এই পর্যন্তই। আমরা কিছু ফটোও তুলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমার এই ব্লগটাকে তোমরা প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো।